চাটমোহর উপজেলার মূল গ্রামের চাঁদের বাজারের মান্নান সরকার শখের বসে মহিষ পালন শুরু করেছে। প্রবাসে থাকা ছেলের পাঠানো টাকা দিয়ে তিনি এই উদ্যোগ নেন। ছেলে বললো না যে কি করবেন, কি বলছে?
হ্যাঁ, সাল মনে হয় আসলে আর করে যে তাহলে মোষ কেনার শখ, ঠিক আছে কেন দিছে, টাকা দিছে।
এখন সেই শখ তার জীবনে আনন্দ ও আয়ের উৎস হয়ে উঠেছে।
স্বপ্ন খাওয়া পড়া, দুই টাকা আয় হলে পারে মনে করেন যে শান্তিভাবে চলা যাবে। এই
মান্নানের স্বপ্ন খুব ছোট, খাওয়া পড়া আর একটু শান্তি।
দুটি মোষ মনে হয় এক লাখ চুয়ান্ন, খরচ মজ বাচ্চার দিয়ে মনে হয় সাতান্ন পড়ছে, হয়তো পাশে দুটো টাকা ওর জন্য হলে পারে এটাই লাভ। এটি আমি কিনি নাই কোনোদিন, হঠাৎ করে কিনেছি মনে হয় শখ করে যে দেখি কেমন হয়। গরু বাছুর পালিছি তো মনে হয় দেখি আপনার মোষ কিনে কীরকম হয়, এই কারণে।
একজোড়া মহিষ কিনেছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখন প্রতিদিন নিজ হাতে লালন পালন করেন।
আমার টার্গেট আছে মনে হয় তাও এক বছর ধরে ধরে রাখবো, জানা এত বছর আলে তা মনে হয় সাড়ে তিন চার লাখ। ওটা কীভাবে বলবো, একটা আইডি বোঝেন নাই যে সাড়ে তিন লাখ চার লাখ টাকা হয়তো বড় জোড়া আল্লাহ রাখবে তাহলে মনে হয় যে দাম হবে আর কি।
মান্নানের আশা এক বছর পরে এই মহিষ বিক্রি করে পাবেন তিন থেকে চার লাখ টাকা।
হয়তো ওখান থেকে কিছু কিনে আবার হয়তো কিনলাম, হয়তো অন্য জায়গায় জমি জমা একটু কটমট লাগলাম, আর যদি পরিবেশ যদি ভালো হয় তাহলে কিনবো। নিজেই শখ করে কিনেছি যে এক এক জোড়া বাচ্চা কিনে দেখি কীরকম হয়। মানে আমার বাপ দাদারাও কেনে নেই, গরু পালতাম মোটামুটি, যাই হোক কষ্ট মষ্ট পালিয়ে টাইলে খাওয়াটা দেখা যায় যে বছরের মাথায় ওই টাকাটা যদি লাভ না হলে ওই টাকাটা তো জমা হয়েছে। বর্তমান সহজ, খাদ্য কম লাগে।
স্বপ্ন সহজ, কিন্তু তাতে আছে পরিশ্রম আর আশার জয়ের গল্প।
এটা মনে হয় আটাচ্ছি, যাই চাটতেছে খাচ্ছে, বা মনে হয় এই চারিদিকে সালদ দিছে আমি আনি, আর মনে করেন যে খ্যার খোল কিছু শাল একটা বাইরে থাকে, শালে কয়া মনে কিনে নিয়েছে আর কি। কৃষক আমাদের কাজ। স্বপ্ন আমার শেষ বয়স আর বাবু কি স্বপ্ন না, কোনো স্বপ্নই নেই আর এই বয়সে। এখন এখন ডাল ভাত খাওয়া দুনিয়াতে যাই ফেলে পারে এই যথেষ্ট। মোহাম্মদ মান্নান সরকার, মূলগ্রাম চাঁদের বাজার। সম্পর্ক ছেলেপেলের সাথে ভালো থাকলে পারে রাজি করার লাগে। আমার এলাকা মোষ নাই, আমার এলাকা আমার গ্রামেই নাই। এক জোড়া মোষ ছিল এক আমালে, সে এখন আওয়াজ টাওয়াজ করে আইছে, আর মোষ টোষ আর পালে না, বৃদ্ধ হয়ে গেছে।
কঠোর পরিশ্রম, ঘাম আর আশার ফলেই গড়ে ওঠে এদেশের অর্থনীতি। আজকের কৃষক শুধু জমির মানুষ নন, তিনি প্রযুক্তি, জ্ঞান আর পরিশ্রমের এক অনন্য উদাহরণ। আমরা বলি সেই খেটে খাওয়া মানুষের কথা যার পরিশ্রমে দেশ এগিয়ে যায়। অসংখ্য ভালোবাসা রইল, ধন্যবাদ সবাইকে।